আসসালামু আলাইকুম সবাইকে and welcome back again. তো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বরাবরের মতোই আমার সাথে আছে শাকিব খান। তো আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মালয়েশিয়াতে কীভাবে আমরা প্রবাসীরা ঈদ পালন করি সেটাই দেখাবো এই ভিডিওটিতে, সবাই দেখতে থাকুন। Let's go. তো মালয়েশিয়াতে হচ্ছে যাই পুরুষ মহিলা হচ্ছে যাই মসজিদে গিয়ে ঈদের নামাজ আদায় করে, আলাদা আলাদা জায়গা থাকে, মোটামুটি সুন্দর সিস্টেম একদম। তো আমরা এখন আছি প্যাভিলিয়নে, প্যাভিলিয়ন থেকে আমাদের যেতে হবে কেএলসিসিতে। তো সকাল সকাল pavilion, Time Square to pavilion, pavilion থেকে সোজা কেএলসিসি মসজিদ। আজকে রাজধানী শহরে একদম মানুষ নাই বললেই চলে, কারণ এখানে সব সময় থাকে হাই ট্রাফিক, বাট আজকে সবাই মনে হয় হচ্ছে কাম্পুংয়ে গেছে, গ্রামে গেছে আর কি, যার কারণে হচ্ছে যাই টোটালি রাস্তাঘাটটা একদমই জনশূন্য। তো আমরা আছি এখন প্যাভিলিয়নে, প্যাভিলিয়ন থেকে আমাদেরকে যাইতে হবে কেএলসিসিতে। কেএলসিসি মসজিদে যাব, প্রবলেম হয়েছে যাই কেএলসিসি মসজিদে যাব। দুঃখের বিষয় হয়েছে যাই আমাদের আজকে হচ্ছে যাই ডিউটি আছে, তো যার কারণে হচ্ছে যে আমরা কেএলসিসি মসজিদে নামাজ পড়ে তারপরে হচ্ছে যাই ডিউটিতে অ্যাটেন্ড করব। তো মোটামুটি এতটা ব্যস্ত না আজকে ডিউটিটা, বাট ফর্মালিটি বা রুলস রেগুলেশন এগুলো তো মেনটেন করতেই হবে। যারা হচ্ছে যাই মালয়েশিয়াতে বা বিশ্বের বিভিন্ন দেশে নতুন গেছে, তো ঈদের দিন ডিউটি অন্যরকম খারাপ লাগবে, বাট আমরা হয়তো অনেক বছর থাকাতে হচ্ছে যাই মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন আর ওই আগের মতো খারাপ লাগে না বা নর্মাল হয়ে গেছে আর কি। তো যারা হচ্ছে যে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাবেন, আপনারা হচ্ছে যাই ওইরকম প্রিপারেশন নিয়ে নেবেন। ঈদে বা যে কোনো স্পেশাল ডেতে ওইরকম কোনো আপনার বন্ধ পাবেন না, আপনার ডিউটি হলে ডিউটি করতে হবে, রুলস রেগুলেশন ফলো করতে হবে। দেখতে থাকুন। আজকের আকাশটা একদমই ক্লিন, কালকে বৃষ্টি হয়েছিল। সকাল সকাল রাজধানী শহরটা পুরোটাই জনশূন্য দেখতে পাচ্ছেন। এরকম একটা ব্যস্ততম এরিয়াতে, এটার পিছনে হচ্ছে যে কেএলসিসি, এরকম একটা ব্যস্ততম এরিয়াতে হচ্ছে যাই পুরো জনশূন্য, কোনো গাড়ি নেই, সবাই মেবি গ্রামে গেছে, মালয়েশিয়ান লোকেরা কাম্পুংয়ে গেছে ঈদ করার জন্য। তো এটা হচ্ছে যে ভেরি স্পেশাল ডে, বিশেষ করে মালয়েশিয়াতে হচ্ছে যাই বেশি গুরুত্ব দেওয়া হয় হচ্ছে যাই এই ঈদকে, রোজার ঈদকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কোরবানির ঈদকে মানে গুরুত্ব দেওয়া হয়, বাট এতটা স্পেশালি গুরুত্ব দেওয়া হয় না আর কি। সবাই কোরবানির ঈদে মোটামুটি কাজই করে, বাট রোজার ঈদটা সবাই ফ্যামিলির সাথে ঈদ করার চেষ্টা করে মালয়েশিয়ান লোকেরা। আমরা অলরেডি কেএলসিসি পার্কে চলে আসছি, মসজিদের আওয়াজটা শোনা যাচ্ছে। তো বরাবর মতো এখানে আমাদের রানা চৌধুরী ভাই,
সবাইকে ঈদ মুবারক মালয়েশিয়াতে।
এখানে হচ্ছে যাই শাকিব খান ঈদ মোবারক, এখানে হচ্ছে যে আমাদের রোমান ভাই, আর এখানে হচ্ছে যাই কি ভাই আপনার নাম কি? হৃদয়। হাই হাই, মানে কি আছে।
তো দেখতে পাচ্ছেন সবাই মসজিদের দিকে যাচ্ছে। এটা কুয়ালালামপুরের ভেতরে আমার একটা মসজিদ, যেখানে হচ্ছে যাই প্রচুর মুসল্লি হয়। কারণ হচ্ছে যে এখানে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা একসাথে নামাজ আদায় করে। কারণ এখানে হচ্ছে যে অনেক ফরেন ওয়ার্কার মালয়েশিয়ার কুয়ালালামপুরে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ঈদের দিন হচ্ছে এরা সবাই একসাথে এই মসজিদটাতে নামাজ পড়ে, যার কারণে হচ্ছে যাই প্রচুর ভিড় মানুষের। তো আমরা চলে আসছি আমাদের ভাই ব্রাদার নিয়ে। এটা হচ্ছে যে মসজিদের বাইরে। মসজিদটা এত সুন্দর, না আসলে বুঝতে পারবেন না।
আমরা চলে আসছি হচ্ছে যে কেএলসিসি মসজিদে। তো এটা হচ্ছে যে কেএলসিসি মসজিদটা, এর পেছনে হচ্ছে যাই কেএলসিসি। প্রচুর মানুষ আজকে আসতেছে, কারণ এই মসজিদে হচ্ছে যে বিভিন্ন দেশের মানুষ একসাথে নামাজ পড়ে। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে কেএলসিসিতে এত মানুষ আসছে, কারণ হচ্ছে যে আজকে হলিডে দিয়ে দিছে। যদিও হচ্ছে তাই আনফরচুনেটলি আমাদের ডিউটি করতে হবে, একটু পরে ডিউটিতে চলে যেতে হবে।
তো দেখুন প্রচুর মানুষ পুরো কেএলসিসিতে, বাট আনফরচুনেটলি ভিডিওর এই মুহূর্তে এসে আমার মাইক্রোফোনটা ডিসকানেক্টেড হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি ভয়েস খাওয়া দিতেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Let's go.
এদিকে আমাদের রানা ভাই আর শাহিন ভাইয়ের সাথে দেখা, কেএলসিসি পার্কে ঘুরতেছে আরামসে। তো বাস্তবতাটা হচ্ছে কি, আপনি আপনার লাইফের যতটুকু সময় না আপনি আপনার পরিবারের সাথে কাটাবেন, আপনার আপনজনদের সাথে কাটাবেন, তার থেকেও বেশি সময় কাটানো লাগবে আপনার দূরের মানুষের সাথে, অপরিচিত মানুষের সাথে। তো এক সময় হচ্ছে এরাই হয়ে যাবে আপনার সব থেকে কাছের মানুষ। এটাই হচ্ছে বাস্তবতা, কারণ সব কিছুর প্ল্যান মহান রব্বুল আলামিনই করে। তো দেখুন কেএলসিসিতে বিভিন্ন দেশের মানুষ নামাজ পড়ার পরে ছবি তুলতেছে। দেখুন বেশিরভাগ হচ্ছে যে আজকে ছুটির কারণে বাংলাদেশিরা আসছে এখানে, অন্য অন্য দিন থাকে না, এখানে একদমই জনশূন্য থাকে। তো আশা করছি সকলের ঈদ ভালো কাটছে, ইনশাল্লাহ সামনেও ভালো কাটবে। তো যারা হচ্ছে যে নতুন দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে সবসময় ইনফরমেশনমূলক ভিডিও করার চেষ্টা করি। তো আজকে এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলে যাওয়ার পালা, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।